আপনাদের কথা রাখার জন্য দ্বিতীয়বারের মতো আবারও চলে গেছিলাম বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে। তবে এবার কিন্তু আপনাদের জন্য ধামাকাদার ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই, বিস্তারিত থাকছে ভিডিওতে। এর আগের ভিডিওতে কিন্তু আমরা বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ফুটেজ নিতে পারি নাই, যার কারণে আমরা ঘুরে চলে আসছিলাম। তবে আসার আগে আমরা প্রিন্সিপাল স্যারের নাম্বারটা নিয়ে আসছিলাম। দেন দুই তিন দিন ধরে বেশ আকারে কল দিয়ে কন্ট্যাক্ট করার ট্রাই করি। অবশেষে স্যার আমাদের ফোনটা রিসিভ করে, দেন বলে যে তোমরা সরাসরি চলে আসো, তোমাদের সাথে সরাসরি কথা বলবো। যার কারণে আমরা সোজা চলে আসছিলাম শুরুতে ঈশ্বরদী ওভার ব্রিজে, কারণ এখানে নাকি মিঠুন ভাইয়ের কিছু কাজ আছে, যার কারণে আমি বসে বসে ওয়েট করতেছিলাম। অবশেষে মিঠুন ভাই চলে আসে কাজ শেষ করে। তারপরে আবারও আমরা রওনা দিই বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের উদ্দেশ্যে।
তো যাক, এর আগে এবার দিয়ে মানে আমরা দ্বিতীয়বার আসলাম এই বেপজা স্কুলে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে প্রিন্সিপাল স্যারকে বলছিলাম ফোন দিয়ে, তো স্যার বললো আমাদের সাথে দেখা করো, তারপরে আর কি অনুমতি দিবে। তো দেখা যাক, আসলাম, অনেক এক্সাইটেড ভাই, বিশ্বাস করেন মানে অনেকটাই কেমন কেমন লাগছে, অস্থিরতা কাজ করছে। আদৌ কি আমাদের কি এই বেপজা পাবলিক স্কুলটা আর কি ওপর থেকে নিতে দিবে কিনা সেটাই দেখার পালা। তো দেখা যাক, আমরা আর কি গার্ডের সাথে কথা বললাম, উনি ভেতরে গেল, বলছে যে প্রিন্সিপালের সাথে কথা বলি, দেখা যাক কি হয়। তো ভেতরে আর কি ম্যাম ডাকছিল, তো ম্যাম আর কি কিছু কথা বললো, আমাদের বোঝালো যে হচ্ছে প্রিন্সিপালের অনুমতি লাগবে। তো দেখা যাক, কথা শুনে যা মনে হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট দেওয়ার চান্স আছে। এখন শুধু প্রিন্সিপাল স্যারের জন্য ওয়েট করব। তো স্যার মেবি আসবে পাঁচটার পরে, তো পাঁচটা পর্যন্ত, মানে এখন যেহেতু চারটা বিশ পঁচিশ বাজে, তো এখন একটু ওয়েট করা লাগবে, দেখা যাক কি হয়। আপনার কি মনে হয় প্রিন্সিপাল স্যার অনুমতি দিবে?
আশা করা যায় দিতে পারে, সংখ্যা পাওয়া যাচ্ছে, ভাব আছে।
যেহেতু আমাদের ভেতরে কোনো কাজ নাই, তাই ভাবলাম একটু সামনে দিকে ঘুরে আসি। এখনো হাতে প্রায় হচ্ছে এক ঘন্টার মতো সময় আছে, দেখা যাক পাঁচটার পরে কি হয়।
যেহেতু আমাদের হাতে এক ঘন্টা সময় ছিল, যার কারণে তালতলা যে মোড়টা আছে এখানে এসে আমরা দুই ভাই ওয়েট করতেছিলাম। বিশ্বাস করেন ভাই, এক ঘন্টা মনে হচ্ছিল আমাদের কাছে এক মাসের সমান, মানে কাটতেছিলই না কাটতেছিল না, প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা ঘন্টার মতো লাগতেছিল, মানে এত বোরিং লাগতেছিল। তারপরেও আমরা ধৈর্য ধরে এখানে প্রায় এক ঘন্টার মতো বসেছিলাম। অবশেষে দেখলাম যে ঘড়ির কাঁটা টিক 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 করে পাঁচটা আর কি অলরেডি বেজে গেছে, যার কারণে অনেক এক্সাইটেড নিয়ে মানে একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল। আমরা সোজা চলে আসি আবারও বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ভেতরে। প্রিন্সিপাল স্যার আমাদের ভেতরে ডেকে নিয়ে যাওয়ার পর অনেক কথাই বললো। বিশ্বাস করেন ভাই, মনে হচ্ছিল যে লাইফের সব থেকে বড় একটা পরীক্ষা দিচ্ছিলাম, ওইটা একটু হাইড করি।
আচ্ছা, এবার একটু আপনাদের আপডেট দিই। তো আমরা গেছিলাম ওইখানে আর কি অনুমতি নেওয়ার জন্য। তো যাওয়ার পরে ওইখানে স্যারদের সাথে কথা বললাম, তো স্যার বললো এটার অনেক আর কি প্রসেস আছে, প্রসেসটা আমি একটু বলি ছোট করে। তো এখানকার ফুটেজ নিতে হলে মূলত আমাদের অনুমতি নেওয়া লাগবে, সেটার জন্য একটা বা দেখা যাচ্ছে দরখাস্ত লেখা লাগবে। দেন ওই দরখাস্ত যদি সই করে তারপরে স্কুল থেকে আমাদেরকে ডাকা হবে, মানে ওরা দেখা যাচ্ছে পরিপাটিভাবে মানে আমাদের ফুটেজে যেন কমতি না হয়, সুন্দরভাবে ইন টোটালি একটা অ্যারেঞ্জমেন্ট তৈরি করবে, যার কারণে আমাদের ভিডিও নিতে ভালো হবে আর কি, ভালোভাবে দেখাইতে পারবো। অনেক কথা বললো। তো ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য চেষ্টা করব, চেষ্টা মানে আমরা আপ্যায়ন চেষ্টা করব অনুমতি নেওয়ার জন্য। দেন আগামীকালকে আমরা দরখাস্ত লিখে আবারও প্রিন্সিপাল স্যারদের কাছে জমা দিব।
তো দেখা যাক কি হয় কপালে। আর যদি আমাদের অনুমতি দিয়ে দেয় তাহলে একটা কথা ভাবতে পারছেন, মানে একটা ধামাকা ভিডিও আসবে আপনাদের মাঝে বেপজা মানে স্কুল নিয়ে। আর স্কুল কলেজ দুইটা মানে একসাথে আছে, যেহেতু এখনো কলেজ চালু হয় নাই। তো যাই হোক, যেটাই হোক না কেন ওইটা নিয়ে একটা ধামাকা ভিডিও আসবে। তো যাক, আমি এখন কোথায় আছি এটা দেখাচ্ছি।
তো আমি আছি বর্তমানে পাকশির ভেতরে সুন্দরতম মাঠ, মানে দেখতেই পাচ্ছেন পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্লাস আমি যদি এই পাশে দেখাই, এই পাশে ওই যে উপর দিয়ে আর কি রেল লাইন গেছে, আর আমরা আছি হচ্ছে পাকশি হার্ডিঞ্জ ব্রিজে, মানে অপোজিট সাইডে, মানে এইখানে আসলেই দেখতে পাবেন এই মাঠটা। মূলত এই মাঠটার আমরা আর কি যে এখানে ভাইয়া ড্রোন ফুটেজ নিচ্ছে, মানে ড্রোনটাকে রেডি করছে। তো মূলত এটা দিয়ে আমরা আর কি শ্যুট নিব উপর থেকে। ভাই আপনি কেমন এক্সাইটেড? এখানে তো কোনোদিন আমরা ফুটেজ নিই নাই।
আশা করা যাচ্ছে মানে হচ্ছে ভালো দেখাবে, কারণ হচ্ছে এখান থেকে তোমার ওই ওই সামনে গেলে ওখান থেকে গ্রিন সিটি হচ্ছে দেখা যাচ্ছে। আর মনে করো এই যে উপরে যে রেল লাইন, রেল লাইনের পাশে মনে করো হচ্ছে মাঠ, যাতে করে মানে উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। আবার।
তা বাদেও আমি একটু দেখাই, মানে এই যে এই পাশে কিন্তু উঁচা পাহাড়ের মতো, প্লাস এই পাশে পাহাড়ের মতো, মানে একটা ভাইব আছে, মনে হচ্ছে যে আমি মানে পাহাড় অঞ্চলে চলে আসছি। দেন এইখানে কিন্তু মাঠটা। পাকশিতে আসার পর আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করাই দিই, দেন ওপর থেকে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল, কারণ দুই পাশে একটা পাহাড় পাহাড় ভাইব আছে, মাঝখানে কিন্তু একটা সুন্দর ফুটবল মাঠ যেখানে অনেক মানুষ খেলাধুলা করে। আমরা যেই দিনই পাকশিতে যাই সেই দিনই দেখতে পাই এখানে অনেক সুন্দর খেলাধুলা চলে। দেন এখান থেকে কিন্তু আপনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা সুন্দর একটা ফিল নিতে পারবেন, মানে এখান থেকে সবকিছু দেখা যায়, একটা অন্যরকম ভাইব আছে, মনে হচ্ছিল যে একটা অচেনা অজানা শহরে চলে আসছি, মানে একটা অন্যরকম অনুভূতি। এমনকি এখান থেকে কিন্তু গ্রিন সিটিটাও আপনারা দেখতে পাবেন সুন্দরভাবে। আজকের বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয় বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ধামাকাদার একটা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। তো দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।